চব্বিশ জানুয়ারি রাত একটা ছাব্বিশ মিনিটের দিকে কেঁপে ওঠে চারপাশ। দেশের বিভিন্ন জায়গায় অনুভূত হয়েছে মাঝারি মাত্রার ভূমিকম্প। যদিও এটি বেশিক্ষণ স্থায়ী হয়নি। এ সময় কেউ গভীর ঘুমে, আবার কেউ জেগে। যারা এই ভূমিকম্প টের পেয়েছেন তারা রীতিমতো নড়ে চড়ে বসেছেন। অনেকেই সামাজিক মাধ্যমে এসে ভূমিকম্পের অনুভূতি প্রকাশ করেছেন। ব্যতিক্রম ছিল না দেশের শোবিজ অঙ্গন। ভূমিকম্পের পরপরই সামাজিক মাধ্যমে পোস্ট দিতে দেখা গেল ঢাকাই চিত্রনায়িকা পরীমনিকেও। ভূমিকম্প নিয়ে পোস্টে পরীমণি লেখেন, আমার এমন ভার্টিগো যে ভূমিকম্প টের পাই না। আমার সারাক্ষণই এমন ভূমিকম্প ফিল হয়। কেমন অসহায় লাগে এসব ভাবলে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। পরীর সেই পোস্টে ভক্ত অনুরাগীরা নায়িকার সুস্থতা কামনা করেন। একই সঙ্গে নিরাপদে থাকারও আহ্বান জানান তারা। দীর্ঘদিন ধরে অসুস্থ পরীমণি। তার এই ভার্টিগোর সমস্যা নতুন নয়। ভার্টিগো হলো মাথা ঘোরা বা আক্রান্ত ব্যক্তির চারপাশের পরিবেশ ঘুরছে এমন অনুভূতি। সেই অসুখের চিকিৎসা নিতে মাঝে মাঝে হাসপাতালে ছুটতে হয় পরীমনিকে। নিজের ক্যারিয়ার বা কাজ নিয়ে বেশ ফুরফুরে অবস্থায় থাকলেও ব্যক্তিগত নানা সমস্যার কারণে ভালো নেই
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি। কয়েকদিন আগেই ভিসা জটিলতায় পড়ায় ভারতে নিজের ছবির প্রিমিয়ারে যেতে পারেননি এই নায়িকা।